Hello guys, welcome to my channel Kitchen বক্সে আমি আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজ আমি তোমাদের দু ধরনের ভর্তা দেখাবো। এক হচ্ছে ওল ভর্তা আর এক হচ্ছে উচ্ছে ভর্তা। তো চলো প্রথমে তোমাদের আমি ওল ভর্তা দেখাই। দেখো ওলটাকে নিয়ে নিয়েছি, এবার চলো কেটে নেব। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো ওলগুলোকে ছোটো ছোটো করে কেটে ধুয়ে নিয়েছি। এবার চলো প্রেশারে সিটি দেব। প্রেশারে জল দিয়ে দুটো সিটি দেব। আমরা ওল ভাতেটা মাখবো। দেখো আলু আর ওল নিয়ে নিয়েছি। ওল আর আলু ভালো করে মেখে নেবো। পরিমাণ মতো লবণ দেব, তেল দিয়ে ভেজে রাখা পেঁয়াজ, সবগুলো এবার ভালো করে মেখে নেব। ও লঙ্কাও দিয়েছি। এবার উচ্ছে মাখাটা দেখাবো। দেখো তিনটে উচ্ছে নিয়ে নিয়েছি। চলো এটা এবার প্রেশারে সিদ্ধ করে নিই। সিদ্ধ করে নিয়েছি। এবার দানাগুলো বাদ দিয়ে দেবো। এই মাখবো, তাই প্রথমে আলুও সিদ্ধ করে নিয়েছিলাম। উচ্ছের দানা বা বীজগুলো বার করে নিচ্ছি, তোমরা চাইলে রেখে দিতে পারো। পরিমাণ মতো লবণ দিলাম, পরিমাণ মতো সর্ষের তেল। আমাদের দু ধরনের ভর্তা একদম মাখা রেডি। দেখো ওল ভর্তা আর উচ্ছে ভর্তা। তোমরা হয়তো একবার ট্রাই করো, একদম খুব সহজ পদ্ধতিতে। জানি তোমরা সকলেই খেয়েছো, তাও একবার ট্রাই করো, ভালো লাগবে। ভালো লাগবে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।